সালামু আলাইকুম, নতুন বাংলাদেশে আপনাদের সবাইকে স্বাগতম। আমি তাহমিদ শিকাগো থেকে। ডিরেক্টলি টপিকে চলে যাই। সেটা হচ্ছে আজকে আমি জানাবো একটা জেনুইন আমেরিকান জব অফার লেটারে কী কী থাকে। আমার ঠিক পাশে জব অফার লেটারটা আছে, প্রত্যেকটা সেগমেন্ট আপনাদেরকে আমি বুঝাইয়া বলবো কি কি সুবিধা কি কি অসুবিধা। বসে পড়ুন, দেখুন। প্রথম কয়েক প্যারা হচ্ছে আপনি জবে কি কাজ করবেন না করবেন, এগুলো আমি পড়তেছি না, আমি ডিরেক্টলি চলে যাই কি বেতন কত, সুবিধা দিক কী আছে। তো আমি এই প্যারা থেকে শুরু করতেছি। Considering our needs for more staff in your education, qualification, interest, blah, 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 we are offering you a position as a staff engineer with an annual salary of $69,000. এই 69টা কি? এটাতে আপনার কিচ্ছু নাই, just basic salary, just basic. আমরা যে বাংলাদেশে যে নবম গ্রেড হলে কি হয়, 22 থেকে 56 লেখা থাকে না, যে জাস্ট 22,000, এর ভেতরে কোনো আপনার ইয়ে নাই, কি বলে যে ওই যে বাসা ভাড়া অন্যান্য ইয়ে, এগুলো কিচ্ছু নাই। এখন আমি বলবো যে এটার আর কি কি আছে। Plus an annual prepaid bonus of 6,000। এই প্রিপেইড বোনাস মানে হচ্ছে আপনাকে কোনো কিছু এইটার সাথে রিলেটেড না, 69,000-এর সাথে এটা রিলেটেড না, সরাসরি আপনাকে 6,000 টাকা এইটার বাইরে আপনাকে দেওয়া হবে। এই 6,000 টাকা কীভাবে দেওয়া, সেটা হচ্ছে প্রত্যেক মাসে মাসে ভেঙে ভেঙে 6,000 টাকাটা দেওয়া হয়, মানে আপনার প্রত্যেক মাসে 500 করে দেওয়া হয়। তো এইটা হচ্ছে মেইন স্যালারির সাথে ইনক্লুডেড হয়ে যায়। তো আমি যদি এটা দুটো একসাথে কল্পনা করি তাহলে এটা হচ্ছে $75,000। আর তাহলে এখানে বললো কি বেস পেমেন্ট হচ্ছে $75,000। এবার আসেন, for field test pay you a field testing bonus of 100 for each field day test. মানে হচ্ছে আপনার একটা ট্রেনিং পিরিয়ড থাকে মোটামুটি 1-1.5 মাসের মতো। ট্রেনিং পিরিয়ড শেষ হওয়ার পরে, যেহেতু আমি এটা Enginnering job, আমি যদি ফিল্ডে যাই, ফিল্ডে যাওয়ার পর প্রত্যেক দিনের জন্য আমাকে $100 করে দিবে। তো এইটা হচ্ছে টোটালি আপনার মেইন স্যালারি 75,000, 69 প্লাস 6,000-এর বাইরে কত দিবে আপনাকে? $100 দিবে যদি আপনি টেস্ট করতে যান, ফিল্ডে যান। আচ্ছা, এরপরে কি বলছে, প্লাস হলিডে, অফশোর ওয়ার্ক, এগুলোর জন্য উইকেন্ডের জন্য আরও বাড়ে। আমি এই জিনিসটা আপনাকে এক্সপ্লেন করি। এই যেটা বললাম সেটা হচ্ছে উইকডেজে, মানে মানডে টু ফ্রাইডেতে যদি আপনি ফিল্ডে যান, আপনি প্রত্যেক দিনের জন্য $100 করে এক্সট্রা পাবেন। এখন সেটা যদি আপনার হয় যে উইকেন্ড, মানে আপনাকে এমন ইয়ে হইলো যে আপনাকে শনি রবিবারে কাজ করতে হলো, যেটা সাপ্তাহিক ছুটি, ওই দিন আপনাকে দেবে $200 করে। আর যদি আপনি দেশের বাইরে আপনাকে পাঠায় তাহলে সেটা দেবে $400 করে প্রত্যেক দিন। আচ্ছা, এখন আরেকটা বিষয় আছে এখানে, ফিল্ড টেস্টে আপনি যে গাড়ির একটা ব্যাপার আছে, আপনাকে আপনার গাড়ি ইউজ করতে হবে। তো আপনার গাড়ির জন্য একটু পরে এটার ইয়ে বর্ণনা আছে। তো গাড়িতে করে আপনি যে যাবেন, আপনার সেটা যদি লোকেশনটা যদি 10 মাইল দূরে হয়, প্রত্যেক মাইলের জন্য আপনাকে $0.67 করে দেওয়া হবে, মানে 67 সেন্ট করে দেওয়া হবে।
তো আপনি যদি এখন মোটামুটি আমাদের প্রায় একটা জবে গেলে মিনিমাম 100 মাইল চালাইতে হয়। তো আপনি যদি 100 মাইল যান তাহলে কি আপনি ওই দিন যাওয়া আর আসায় কত 200, তো 200-র জন্য কি 67 ইন্টু 2 আপনি পেয়ে গেলেন। তারপরে হচ্ছে আপনি খাওয়া দাওয়ার জন্য তারা আপনাকে যদি আপনি দিনে দিনে যেয়ে দিনে দিনে ফিরে আসেন তাহলে দিবে হচ্ছে $30, আর যদি আপনার এখানে থাকা লাগে তাহলে আপনি পাবেন $42 করে পার ডে। এই যা যা বললাম এর বাইরে যখন এক বছর শেষ হবে তখন তারা আরেকটা ইয়ারলি বোনাস দিবে, সেটা এইগুলার বাইরে এতক্ষণ যা বললাম। সো সেটার অ্যামাউন্ট আমি জানি না, আমার এখন এক বছর হয় নাই, আমি বলতে পারতেছি না এখানে কত টাকা হবে। এরপরে আসি অংশে আসেন, this company offers a strong benefit package includes medical insurance. আপনাকে মেডিকেল ইন্স্যুরেন্স দিবে। মেডিকেল ইন্স্যুরেন্সে আপনার কি থাকে, ডেন্টাল ইন্স্যুরেন্স হতে পারে, ভিশন হইতে পারে। তো আপনার যদি মেডিকেল ইন্স্যুরেন্স প্রত্যেক মাসে 100 টাকা হয় তো ওরা অলমোস্ট আপনার 70 to 80% cover করে। তো আপনি যদি 100 টাকা হয় আপনাকে 30 টাকা জাস্ট পে করতে হবে, বাদ বাকি সম্পূর্ণ তারাই দিচ্ছে। এই মেডিকেল ইন্স্যুরেন্সে কি থাকে, আপনি যদি অসুস্থ হন বা কিছু হয় আপনি ডাক্তার টাক্তার দেখাবেন, তো ওই ইন্স্যুরেন্সের থেকে আপনার পেমেন্টটা হয়ে যাবে। ওকে, এরপরে আসেন, we pay 10 vacation days. তো আপনি বছরে 10 দিন হচ্ছে ছুটি পাবেন, এটা হচ্ছে পেইড ভ্যাকেশন, মানে আপনি ছুটিতে গেলেও আপনি বেতনটা পাচ্ছেন। তো 10 দিন মানে কি বিজনেস ডে। সো আপনি যদি শুক্র শনি সরি শনি রবি অ্যাড করেন এটা হচ্ছে অলমোস্ট 14 দিনের মতো, ঠিক আছে, 2 সপ্তাহ। এরপরে হচ্ছে 3 দিন ফ্লোটিং হলিডে থাকে, 13 দিন, আর সিক লিভ থাকে হচ্ছে 6 দিন। এই মোটামুটি ছুটি একটু কম, এটাই সমস্যা। এই 10 দিনের ছুটিতে আসলে কিছুই হয় না। যদি মনে করেন বাংলাদেশে যাইতে চাই তাহলে তো এক মাস থাকতে হয়, তো এক মাস আমি মাত্র আছেই সারা বছরে 14-15 দিন ছুটি, এটাতে ইয়ে হয় না। এই একটা হচ্ছে নেগেটিভ পয়েন্ট। আচ্ছা, এরপরে আসি, it also requires an employee use their own personal vehicle. ওই যে গাড়ির কথা যেটা বললাম, কারণ গাড়ি যেহেতু আপনি কিনতেছেন, তো গাড়ি কেনার জন্য হচ্ছে তারা আপনাকে প্রত্যেক মাসে 250 টাকা করে এক্সট্রা বোনাস দিবে। একটু আগে বলছিলাম কি, প্রত্যেক মাইলের জন্য আপনি 0.67 করে পাচ্ছেন, এটাও না, এটা তো পাচ্ছেনই, সাথে হচ্ছে আপনি যে আপনার গাড়ি ইউজ করতেছেন, আপনি যে গাড়িটা কিনছেন তার জন্য আপনাকে প্রত্যেক মাসে 250 টাকা করে তারা এক্সট্রা বোনাস দিবে। এরপরে আবার বলতেছি কি, this company offers an additional automobile bonus for maintaining insurance coverage that meets the, and গাড়ির জন্য তো আপনার ইন্স্যুরেন্স লাগবে, তো ইন্স্যুরেন্সের জন্য তারা আপনাকে অলমোস্ট 70 to 80% তারা আপনাকে দিয়ে দিবে। যেমন আপনি যদি ওই আগের মতো হেলথ ইন্স্যুরেন্সের মতো গাড়ির ইন্স্যুরেন্সে যদি 100 টাকা হয় তারা আপনার 70-80 টাকা দিয়ে দিবে, বাদ বাকি 20 টাকা আপনাকে দিতে হবে। এরপরে দেখেন বলতেছে কি, bearing in mind that you would need to move from Statesboro to Chicago. আমি হচ্ছে জর্জিয়ার একটা শহরে ছিলাম স্টেটসবরো, সেখান থেকে আসছি শিকাগো, এটা অলমোস্ট 1500 মাইলের মতো ডিস্টেন্স ওইখান থেকে ওইখানে। তো বাংলাদেশের হিসাবে এটা বাংলাদেশ থেকে পাকিস্তানের দূরত্ব হবে বা ইন্ডিয়ার ওই শেষ মাথা হবে।
তো এতটুকু দূরত্ব আমি যে আসছি, আমি তো বাসা বাড়ি চেঞ্জ করি সব কিছু করছি, সেজন্য শুরুতেই তারা আমাকে জয়েনিংয়ের সময় $3000 বোনাস দিছে। এটা কিসের জন্য? এটা দিছে হচ্ছে যে তুমি এখানে আসছো, সব কিছু মালামাল টানাটানি করছো, নতুন বাসায় উঠছো, একটা বিশাল খরচ গেছে না, এটার জন্য। এটা হচ্ছে সব কিছুর বাইরে আরও 3000 টাকা পাইলেন। এটা একবারই, প্রথমবারই, বাট এটাও আপনি শুরুতেই কোনো কাজ না করে 3000 টাকা, বাংলাদেশে টাকায় হচ্ছে 3,30,000 টাকা আপনি পেয়ে গেলেন। ওকে, আচ্ছা এবার দেখেন, including bonus payments and allowances, we would expect that your first full year earning would reach the upper 80s. Upper 80s মানে কি? আপার 80s মানে 80-র দশকের সর্বোচ্চ, এটা 89,999 পর্যন্ত। মানে আপনি আপার 80 মানে ধরতে পারেন 90,000। আপনি সব কিছু মিলায়া আপনি অলমোস্ট 90,000 প্লাস হয় এটা, ঠিক আছে? আপনি যদি যত বেশি ফিল্ডে যান, যত বেশি কাজ করবেন, আপনার বেস স্যালারির বাইরেও অনেক কিছু হবে। তো এটা হচ্ছে একটা অফার লেটার, কীরকম দেখতে হয় আমেরিকাতে যদি আপনি জব করেন, এটা হচ্ছে একটা ভালো অফার লেটার। আমি বলতেছি না যে সব কোম্পানিতে আপনি এইরকম সুবিধা পাবেন, এরকম ফেসিলিটি, বাট মোটামুটি বাংলাদেশের চেয়ে একেবারে মিনিমাম যদি ফেসিলিটিও হয় তাও বাংলাদেশের থেকে অনেক বেশি পায়। আপনি নবম গ্রেডের ম্যাজিস্ট্রেট হন আর নবম গ্রেডের এএসপি হন, তারপরেও ওইখানে ঠিক আছে আপনি হচ্ছে অনেক পাড়ে থাকবেন, অনেক ইয়ে থাকবে। আর এখানে কি আমি পাড়ে নাই নাকি? এখানে তো ওই শহরে আসতেছি, ঘুরতেছি, কোনো হিজড়া নাই, কিচ্ছু নাই, আরামসে আছি, তাই না? তো শিকাগোর মতো শহরে ঘুরতেছি, it's fine, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিচ্ছেন তাই আনা। তো এটা আপনাদের বলার কারণ হচ্ছে আপনি এখান থেকে একটা ওভারঅল আইডিয়া পাবেন। এই অফার লেটার এইভাবে কেউ দেখাবে না, আমি সরাসরি আপনাকে এটা দেখাইলাম। এইভাবে আপনি যদি পড়ালেখা করে এখানে আসেন, আপনি যদি জব করেন, এইভাবে আপনি একটা ভালো জব ইনশাল্লাহ পাবেন। সালামু আলাইকুম, ভালো থাকবেন।